নমস্কার, আমি সাধু বাবা। আজ আপনাদের সামনে এখন তো আজকে তিথি বার গুরু পূর্ণিমা পড়ে গেছে, কালকে তো সবাই গুরু পূর্ণিমা পালন করবেন, তাই না? তাহলে গুরু আপনাদের আগেও বলেছি, হ্যাঁ, গুরুদেবরা কি করেন না দীক্ষা দান করেন, শাস্ত্র কথা বলেন, আদর্শের কিছু কথা বলেন, তত্ত্ব কথা বলেন, হ্যাঁ, সেটা অবশ্য আমিও বলি। তো যাই হোক, আমি কতটা বলি, কি বলি না বলি, আমার থেকেও অনেক বেশি বেশি বলেন, অনেক বেশি বেশি করেন যারা, তারা আরও রয়েছেন। আপনারা সবারই কাছ থেকে কিছু না কিছু শুনুন এবং তারা যা বলছে সেগুলো করুন, ভালো থাকুন। হ্যাঁ, গুরু হচ্ছেন পথপ্রদর্শক, তো যিনি পথের নির্দেশ দেন, যে যেমন গুরু তিনি সেরকম দিয়ে থাকেন। যেমন ধরুন এই দ্রোণাচার্য ছিলেন অস্ত্রগুরু, তো তিনি অস্ত্রবিদ্যা শেখাতেন, হ্যাঁ, তাহলে তিনি গুরু। আবার দীক্ষাগুরু তো বহু রয়েছে, সে যুগ থেকে এই যুগ পর্যন্ত, সাধু গুরু বৈষ্ণব এরা সবাই গুরু। তো এই গুরু যারা দীক্ষা গুরু অর্থাৎ কর্ণধার গুরু, তাদের উদ্দেশ্যে এখন থেকেই শুরু করতে পারেন। তবে কাল আমাদের শাস্ত্র মতে সূর্য উদয়টাকেই আমরা তো বেশি ধরি, তাহলে আগামী কাল গুরু পূর্ণিমা পালন করার দিন আপনারা প্রত্যেকেই যারা গুরুদেবের কাছাকাছি রয়েছেন তারা গুরু সমীপে অবশ্যই যাবেন, হ্যাঁ, এবং গুরুর সঙ্গে সাক্ষাৎ করা, গুরুর সঙ্গে কথা বলা, গুরুকে প্রণামী দেওয়া, দান দক্ষিণা দেওয়া এবং সেবা কার্যের নিমিত্তে কিছু অর্ঘ্য প্রদান করা বা সেবা দেওয়া, এইগুলো অবশ্যই করবেন। হ্যাঁ, এগুলো কাজ। আর গুরুজনদের ভালোবাসতে শিখতে হবে। কালকে গুরু পূর্ণিমার দিন যারা শুরু করেন নাই, যাদের মধ্যে কিছু কিছু এখনো ভুল ভাল রয়ে গেছে, তারা কালকে ভুল সংশোধন করুন এবং কালকে এই গুরু পূর্ণিমার দিন থেকে যেন আর কোনো ভুল না হয় শপথ নিন, নিজের কাছে নিজের শপথ গ্রহণ করুন। হ্যাঁ, নিজের কাছে নিজে, কারো কাছে আত্মসমর্পণ করতে হবে না, আপনি আপনার নিজের কাছে নিজে আত্মসমর্পণ করুন। হ্যাঁ, তাহলেই বিরাট কিছু হবে, বিরাট কিছু। কারণ নিজেকে নিজেই আপনি সংশোধন করতে পারেন। হ্যাঁ, তাহলে আপনি কে তার উত্তর তো আপনি জানেন, আগেও বলেছি, আজও বলছি, আপনি একজন স্বাধীন সত্তা, তার অংশ বিশেষ, কাজেই তিনি আপনার মধ্যে। তাহলে যিনি আপনার মধ্যেই রয়েছেন তার কাছে আত্মসমর্পণ করুন, অর্থাৎ নিজের কাছে নিজে আত্মসমর্পণ করুন। একটু ভেবে দেখুন, চিন্তা করুন, বুঝুন আমি কি বলতে চাইছি। অর্থাৎ প্রতিজ্ঞাবদ্ধ হন যে আমি আর ভুল করব না। হ্যাঁ, ভুল করলে তার শাস্তি পেতে হবে। এই দেখুন, এই মুহূর্তে উকি ঝুঁকি মারছে পরীক্ষিত। হ্যাঁ, পরীক্ষিত এক ঋষির অভিশপ্ত হয়েছিল। হ্যাঁ, তার জন্য তাকে তপবনে যেতে হয়েছিল, আর ভাগবতটা শুনে মুক্তি পেয়েছিল। হ্যাঁ, আবার ওই দেখুন দশরথ আমার ভেতরে চলে আসছে, আপনাদেরকে বলছি। হ্যাঁ, দশরথ পুত্র শোকে কাতর হলো, কি করেছিল? না অন্ধমুনির পুত্রকে মেরে দিয়েছিল। হ্যাঁ, তাহলে এই শাস্তি কিন্তু পেতেই হবে। যে যতটুকু অন্যায় করবেন তার জন্য কিন্তু শাস্তি অবশ্যই পাবেন। হ্যাঁ, এরই নাম কর্মফল। বুঝলেন? ভালো কাজ করলে ভালো ফল পাবেন, মন্দ কাজ করলে মন্দ ফল পাবেন, একটুকু এদিক ওদিক হবে না কিন্তু। হ্যাঁ, কাজেই খুব সাবধান, নিজেকে নিয়ে খুব সাবধান। আমাদেরকে অন্য কারু কাছে সাবধান হতে হবে না, নিজের কাছে নিজেকে সাবধানে রাখতে হবে। আমি যেন কোনো ভুল না করি, আমি যেন কোনো অন্যায় না করি, আমার মধ্যে যেন কোনো পরশ্রীকাতরতা না আসে, আমি যেন হিংসা না করি, আমার যেন ধৈর্য থাকে, আমার যেন সহ্য থাকে। হ্যাঁ, দেব গুণ অর্জন করুন। যদি ভালো থাকতে চান, যদি ভালো করে বাঁচতে চান, জীবনটা কতটুকু? 70, 80, 100 বছরের পরমায়ু নিয়ে জন্মেছি, এই কটা দিন একটু ভালো থাকতে পারবেন না? কে বলা যায়? হ্যাঁ, আমি কত সুন্দর আছি দেখে জানে সে। হ্যাঁ, ভালো থাকতে হবে, কাউকে দেখতে হবে না। আমার কাছে আমি এটা নিজে জানি আমি খুব ভালো আছি। তবে কি জানেন, সমাজে যখন থাকি তখন ওই তাদের সঙ্গে গা ঢালা দিয়ে কখনো কখনো নিচু স্তরে নেমে এসে বলতে হয়, হ্যাঁ রে, ও ওইরকমই বটে, তুইও যেরকম রয়েছিস আমিও সেরকমই রয়েছি, এরকমও বলতে হয়। ওটা একটু ভাব চুরি করতে হয়। তবে আমি নিজে কিন্তু ভালো জানি যে আমি ভালো আছি।
আপনারা আমাকে ভালো রেখেছেন, আমি আপনাদের প্রতি শ্রদ্ধা করি, আপনাদের ভালোবাসি, আপনাদের সঙ্গে সব সময় কথা বলার চেষ্টা করি। হ্যাঁ, কেউ যখন কাছে থাকে না আমি একা একাই বকবক করি এই একটা ক্যামেরার সামনে। কাজেই আমি যেন সারাদিনে কোনো অন্যায় না করি, সবাইকে যেন ভালোবাসতে পারি। এই ভালোবাসার এই আমার জন্ম, আর এই ভালো কাজ করার নেশা আমাকে এতটা ভালো করেছে। তাই আমার করুণাময়ী মায়ের আশীর্বাদ আছে আমার মাথার উপরে, এ আমার দৃঢ় বিশ্বাস, আমি কোনোদিন কোনো কিছুতে পিছিয়ে যাব না, কোনো কিছুতেই হারবো না। হ্যাঁ, আমি জাজ্জল্যমান প্রদীপ, আমি সব সময় জ্বলছি মৃত্যুর দিন পর্যন্ত। আপনারা সেই আলোয় আলোকিত হন, সেই আলোর দিকে তাকান, একটু দেখুন, একটু বুঝুন, একটু শিখুন এবং সেই শিক্ষা মতো কাজ করে চলুন। দেখবেন আপনার থেকে ভালো আর কেউ নেই। যারা ভালো কাজ করে, ভালো মন নিয়ে থাকে, তারা সব সময় ভালো থাকে, আনন্দে থাকে। সচ্চিদানন্দকে তারাই লাভ করে যারা সতের সঙ্গে সঙ্গ করে। তাই আগামীকাল গুরু পূর্ণিমার দিন গুরুপদে আশ্রয় নিয়ে তাকে প্রণাম জানিয়ে শুরু করুন আপনাদের দিন, শুভ দিনগুলোকে। যে সামনে শুভ দিনগুলি রয়েছে সেই শুভ দিনের শুভাকাঙ্ক্ষী আপনারা। আপনারা ভালো করে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে সবল সুস্থ দেহ মন নিয়ে তার শ্রীচরণে আশ্রয় নিয়েছেন, তাকে কেন্দ্র করে গড়ে উঠুন। আপনি নিজেও ভালো থাকুন, আপনার গুরুদেবের যত্ন নিন, তাকে ভালো রাখুন। গুরুদেব যত ভালো থাকবে তত আপনি ভালো থাকবেন, এটা 100% গ্যারেন্টি, এটা 100% গ্যারেন্টি, দুবার বলছি। হ্যাঁ, আপনার গুরুদেব যদি ভালো থাকে তাহলে আপনি কিন্তু ভালো থাকবেন। যার বাবা ভালো থাকে তার ছেলেও ভালো থাকে, যার বাবা লড়বড়ে তার ছেলেটাও লড়বড়ে। হ্যাঁ, দেখবেন যার বাবা শক্তপোক্ত তার ছেলেটাও শক্তপোক্ত। কাজেই বাবা, গুরু বাবা তো, হ্যাঁ, পিতার মতো, তিনি পিতাই, হ্যাঁ, ষষ্ঠ পিতার এক পিতা। তাহলে আপনারা আর যেন ভুল করবেন না। শ্রদ্ধেয় জ্ঞানী গুণী ব্যক্তিদের, ছেলে কি মেয়ে তোমরা যেই হও, যারাই আমার এই বক্তব্য শুনছ, তারা প্রত্যেকে কিন্তু সংযত হও। মুখের ভাষা খারাপ করবে না, শ্রদ্ধেয় ব্যক্তিদের অসম্মান করবে না। হ্যাঁ, আর যদি করে বসো তাহলে কিন্তু ফল অবশ্যম্ভাবী। ভুলভাল যদি কিছু করো, তারা যদি আত্মায় কষ্ট পায়, সেই কষ্টটা তোমার দিকেই আসবে, আর কারো দিকে নয়। যারা অন্যায় করে তারাই কিন্তু তার ফল ভোগ করে, সেটা হয় অভিশাপ। আর যারা ভালো কাজ করে, হ্যাঁ, গুরুদেবদের তথা গুরুজনদের যারা শ্রদ্ধা ভক্তি করে, তারা যখন আনন্দ পায়, সেই আনন্দটাও তোমার দিকে চলে আসে। তারা যদি মনে মনে ভেতরে ভেতরে ভাবে, এই ছেলেটা ভালো, এই ছেলেটা ভালো থাকুক, এই মেয়েটা ভালো, এই মেয়েটা ভালো থাকুক, হ্যাঁ, হে ঈশ্বর তুমি দেখো, জানবে তোমরাও ততটাই ভালো থাকবে, বা আপনারা ততটাই ভালো থাকবেন। আমি আমার এই বুড়ো হয়ে গেলাম তো, অনেকগুলো দিন দেখলাম, বাস্তব অভিজ্ঞতা, আমার আধ্যাত্মিক জ্ঞান এবং ভালো ভালো গুরুজনদের সঙ্গে মেলামেশা করেছি, তাদের মুখ থেকেও শুনেছি, আবার বাস্তবেও দেখেছি, এখনো দেখছি। তবে হচ্ছেটা কি না, ওই নুন আর পান্তা জোগাড় করতে করতেই এই সাধারণ মানুষ বড় বিপর্যস্ত। আধ্যাত্মিকতার পথে ভাবলেও তারা আধ্যাত্মিকতার পথে পা বাড়াতে পারছে না। ক্ষণিকে আসে, আবার ক্ষণিকে মিলিয়ে যায়, তাই না? তাই হচ্ছে না। বারবার চেষ্টা করুন, আমি দীক্ষা নেব, আমি কিছু শিখবো, আমি কিছু জানবো, আমি কিছু বুঝবো। তাহলে সকল কাজের মধ্যেই তিনি রয়েছেন। সকল কাজ ঈশ্বরের কাজ, সকল ধর্ম ঈশ্বরের ধর্ম, আপনিও সেই একই ঈশ্বর। তাহলে হ্যাঁ, জপ, ধ্যান, প্রাণায়াম, যা যা করা কর্তব্য, পূজা পাঠ, হরিনাম সংকীর্তন, কি নাম সংকীর্তন, সেবা, যাই করুন, সবই ধর্মীয় কাজ, সবই ধর্ম। কাজেই অধর্ম যেগুলো, হ্যাঁ, কোনগুলো অধর্ম আর কোনগুলো ধর্ম? না, যেগুলো আমরা আমাদের ক্ষেত্রে যেগুলো প্রযোজ্য বলে মনে হয়, অর্থাৎ ভালো বলে মনে হয়, আমরা তো স্বার্থান্বেষী মানুষ, হ্যাঁ, তাই আমাদের যেগুলো ভালো কাজে লাগে, যাতে আমরা আনন্দ পাই, যাতে আমরা ভালো খেতে পাই, পড়তে পাই, শুতে পাই, সেইগুলোকে আমরা ভালো মনে করি। আর যেগুলো আমাদের ক্ষতি করে, অসুবিধার সৃষ্টি করে, প্রতিবন্ধকতার সৃষ্টি করে, সেগুলোকে আমরা খারাপ ভাবি। হ্যাঁ, এই ভালো আর মন্দ দুটোই রয়েছে এবং ছোট বড় থাকতেই হবে, তা না হলে এই অ্যাডমিনিস্ট্রেশনটা টিকে থাকবে না। তাহলে কে কাকে শিক্ষা দেবে, কে কার কাছ থেকে কি শিখবে? হ্যাঁ, এই জন্য একটু ছোট বড় করা আছে, সেটা তিনি করে রেখেছেন। আর এই ছোট বড়টা আবার কর্মফলের মধ্যে দিই। হ্যাঁ, তাহলে আমরা এই নিজের জন্য নিজেরাই দায়ী। হ্যাঁ, ভগবান একবার সৃষ্টি করেছেন, তার নিয়ম নীতি নিষ্ঠা সব ঠিকঠাক করা আছে, হ্যাঁ, তার রাস্তাঘাট সব করা আছে। এবার আপনি যদি রাস্তায় চলতে পথ ভুল করেন, তাহলে আপনি ভুল জায়গায় পৌঁছে যাবেন, হ্যাঁ, বেকার হয়ে যাবে। আপনি যেখানে পৌঁছাবো ভাবছেন, পৌঁছাতে পারবেন না, পথ হারিয়ে দিশাহারা। কাজেই এই পথপ্রদর্শক হচ্ছেন গুরুদেব। তাই পথ নির্দেশটা গুরুর কাছ থেকে নিতে হবে, যে জানে, হ্যাঁ, যিনি আপনাকে পথটা বলে দেবেন তিনিই গুরু। হ্যাঁ হ্যাঁ, এটা একটু ভালো করে চিন্তা ভাবনা করে বুঝে আপনারা পথ চলতে শুরু করুন। সেটা আগামীকাল সকাল গুরুবাড়ি যান, গুরুর কাছে আত্মসমর্পণ করে, বা যাদের দীক্ষা নেওয়া হয়নি তারা যদি চেষ্টা করেন যে তাড়াতাড়ি দীক্ষা নেব, তাহলে দীক্ষা টিক্ষা নিয়ে গুরুকে স্মরণ মনন করে তার নির্দেশ মতো আপনারা চলতে চেষ্টা করুন। হ্যাঁ, এটাই আমি অনেকবার আপনাদেরকে এই বক্তব্যের মাঝে ঘুরিয়ে ফিরিয়ে সেই একই কথাই বলে গেলাম। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আপনাদের শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ আপনারা, আপনাদের শুভাকাঙ্ক্ষী আমি। আপনাদের জন্য ঈশ্বরের কাছে কামনা করি, ঈশ্বর যেন আপনাদের ভালো রাখেন, সুখে রাখেন, তার আশীর্বাদ যেন আপনাদের ফিরে ঝর্ণা ধারার মতো ঝরে পড়ে। হে ঈশ্বর, নমস্কার, ভালো থাকুন।